আজকে সুরাতুল মুখ থেকে কথা শুনবো সুরার নাম কি এই সুরার অনেক ফজিলত আছে এই সুরা রাত্রিবেলা যারা তেলাওয়াজ করবে তাদের কবরের আজাব হবে না কবরের কথা শুনলে ভয় লাগে না চলে যেতে হবে কেউ থাকতে পারবো না কিন্তু এই জিনিসটা আমাদের স্মরণেই আসে না এত ব্যস্ততা এত মায়া জাল এত মায়ার জালে আমরা আটকে আছি এত ব্যস্ত লাইফ সকালবেলা অফিস বিকেল বেলায় অমুক কাজ তারপরে অমুক কাজ একটার পর একটা কাজ চলতেই থাকে এই ব্যস্ততার কারণে আমাদের জীবনটা সুপার লাইফ আমরা লিড করছি আমাদের জন্য সময়ই নাই কিন্তু চলে যেতে হবে এই এই এমন মিন সুরাটা সুরা সুরা আতুন যারা তেলাওয়াত করবে তাদের কবরে কোনো আজাব হবে আজকে থেকে সুরাতুল মুলকের তেলাওয়াত করা যাবে পারা যাবে পারা যাবে আসেন না নিজেদেরকে একটু পরিবর্তন করি আসেন না নিজেদের আমলের ঝুলিতে আরো কিছু বাড়াই নিজেদের আমলগুলাকে সুন্দর করি নিজেদেরকে আরেকটু পরিচ্ছন্ন করি প্রতিদিন রাতে সুরাতুল মুল তেলাওয়াত করবেন ইনশাল্লাহ কইতে পারলেন না দুই নম্বর ফাজিলাত সাফা আতলি সাহেবিহা এই সুরা যারা তেলাওয়াত করবে এই সুরা তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে তিন নম্বর ফজিলাত খাসামাত আন সাহেবিহা এই সুরাটা কেমতের দিন এই সুরার তেলাওয়াতকারীর পক্ষে আল্লাহর সাথে তর্ক করবে ডিবেট করবে কতক্ষণ হাত্তা আদালাহ জান্না যতক্ষণ আল্লাহ তালা এই লোকটাকে জান্নাতি বলে ঘোষণা না দেয় আল্লাহ যতক্ষণ অ্যানাউন্স করবে হি ইজ ফ্রম ফ্যারাডাইস হি উইল এন্টার দ্য ফ্যারাডাইস আমার এই বান্দা জান্নাতে ঢুকবে এই সার্টিফিকেট দেওয়ার আগ পর্যন্ত এই সুরা সামনে দাঁড়ায় আল্লাহর সাথে তর্ক করতেই থাকবে আবার বিশ্বনয়ী বলেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকসারা ওয়া আতাবা রাত্রিবেলায় বেলায় যেই ব্যক্তি এই সুরাটা আত করবে তার রাত্রিটা রে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলতেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাথা থাক আমার নবী চাইতেন আমাদের অন্তরে যেন এই সুরাটা মুখস্থ থাকে আমরা চাই না তিরিশটা মাত্র আয়াত কয়াত সবাই বলেন কয়াত প্রতিদিন এক আয়াত মুখস্থ করে মুখস্থ করলে আমাদের পুরো সুরাটা মুখস্থ করতে লাগবে কয়দিন তিরিশ দিন এক মাসের চেষ্টা এই মুখস্ত করা যাবে না দেবীদারের ভাইরা করা যাবে আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ এই সুরার মাহাত্ম হচ্ছে এই সুরা আপনার দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করবে আপনার চিন্তার জগতে আন্দোলন তৈরি করবে আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিবে